বলেছেন যে নিশ্চই তোমাদেরকে এখানে পরীক্ষা ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন করতে করতাম এটা নবিজি বলছেন সাল্লাল্লাহ মার আনিন হোসেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কীভাবে জানলে বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সে ব্যক্তি বলবে যে আমি আল্লাহর কিতাব এই কোরআন করেছি অমিল বলবে আমি আল্লাহর কোরআন করেছি আমি এর উপর ইমান এনেছিলাম এবং সত্যায়ন করেছিলাম দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন করছে না হারিস করছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পারফেক্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে